ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকে হচ্ছে উনিশে শ্রাবণ, পাঁচই আগস্ট, মঙ্গলবার। আজকের দিনেই পালন করা হচ্ছে পবিত্রারোপণী অর্থাৎ পুত্রদা একাদশী ব্রত। এই একাদশী তিথিকে বৈকুণ্ঠ একাদশীও বলা হয়ে থাকে। একাদশী তিথি ভগবান বিষ্ণুকে সমর্পণ করা হয়, তাই এই দিন উপবাস রেখে বিষ্ণুর পুজো এবং ব্রতকথা শোনার বিশেষ মাহাত্ম্য রয়েছে বলে মনে করা হয়। এই নিয়ম মেনে একাদশী ব্রত পালন করলে যোগ্য সন্তান লাভের মনস্কামনা পূর্ণ হয়, এমনকি সন্তান এবং পরিবার সমস্ত সংকট থেকে মুক্তি পায়। পদ্মপুরাণ থেকে এই একাদশীর পবিত্র মাহাত্ম্যের কথা জানা যায়। শ্রাবণের এই পবিত্র মাস চতুর্মাসের অন্তর্ভুক্ত, আর এই চতুর্মাসেই ভগবান শ্রী বিষ্ণু যোগনিদ্রায় থাকেন। শাস্ত্রমতে পুত্রদা একাদশী তিথিতে বিষ্ণুর পুজো করলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। পুত্র সন্তান লাভে ইচ্ছুক মহিলারা এই তিথিতে উপবাস করে নারায়ণের পুজো করলে তাদের মনের ইচ্ছা পূরণ হয়। এবং আজকের এই ভিডিওতে আমরা শ্রবণ করব পবিত্রারোপণী একাদশীর ব্রতকথা এবং ভিডিও শেষে আপনাদেরকে জানাবো আজকের দিনে যারা উপবাস রাখছেন তারা এই আগামীকাল পারণ ক্রিয়া বা ব্রতভঙ্গ কীভাবে করবেন। এছাড়া একাদশীর সংকল্প মন্ত্র, পারণ মন্ত্র, একাদশীতে কোন কোন খাদ্য গ্রহণ করা যাবে, সর্বোপরি কোন কোন নিয়ম মেনে একাদশী ব্রত পালন করা শুভ, সে সব কিছু নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। এবং আশা রাখছি আজকের এই ভিডিওটা আপনাদেরকে অনেক সমৃদ্ধ করবে। যদি কোনো কারণে কারণে বশত আজকের দিনে যারা এই ব্রত পালন করতে পারছেন না, তারা এই ব্রত কথাটি দিনের যে কোনো সময় একবার হলেও সম্পূর্ণভাবে শ্রবণ করবেন। এবং আজকের সন্ধ্যাবেলায় শ্রীহরি বিষ্ণুর উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। মনে করা হয় এই প্রক্রিয়াটি করলে ব্রতের পুণ্যফল অনেকাংশেই লাভ করা যায়। তাহলে শুরু করছি পবিত্র শ্রাবণ মাসের পবিত্র রোপণী তথা পুত্রদা একাদশীর ব্রতকথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শ্রাবণ মাসের যে শুক্লপক্ষের পুত্রদা একাদশীর ব্রত মাহাত্ম্য ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, মাহাত্ম্য কী, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এখন আমি সেই পবিত্র ব্রতের মাহাত্ম্য বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়ে থাকে। আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। প্রাচীনকালে দ্বাপর যুগের শুরুতে মহিজিত নামে এক বিখ্যাত রাজা ছিলেন। তিনি মহিষমাহিষ্মতি নগরের রাজত্ব করতেন। কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দুমাত্র সুখ শান্তি ছিল না, কারণ তিনি ছিলেন অপুত্রক। নিজেকে অত্যন্ত দুর্ভাগ্য মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন। ব্রাহ্মণদের সামনে গিয়ে বলতে লাগলেন, হে প্রজাবৃন্দ, তোমরা শোনো, আমি এই জন্মে তো পাপ কোনো রকম পাপ করিনি, অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করেনি, ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি, উপরন্তু প্রজাদেরকে আমি পুত্রের মতো লালন পালন করেছি, ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি, দুষ্টদের যথা অনুরূপ দণ্ড দিয়েছি, স্বজন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতেও কখনো অবহেলা করিনি। তাই হে ব্রাহ্মণগণ, এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও আমার পুত্র লাভ হলো না কেন, তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন। রাজার এই প্রকার কাতর উক্তি শুনে ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালজ্ঞ ঋষির কাছে যেতে মনস্থ করলেন। বনের মধ্যে ঋষিদের আশ্রম দেখতে দেখতে তারা মুনির সন্ধান পেলেন। তিনি দীর্ঘায়ু, নীরব, নিরাহারে ঘোর তপস্যায় মগ্ন ছিলেন। সর্বশাস্ত্র বিশার, ধর্মতত্ত্বজ্ঞ এবং ত্রিকালজ্ঞ সেই মহামুনি লোমশ নামে পরিচিত। ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলেও মুনিবরের গায়ের একটি লোম পরিত্যক্ত হতো। এই কারণেই এই মহামুনির নাম হচ্ছে লোমশ। তাকে দেখে সকলেই ধন্য হলেন। তারা পরস্পর বলতে লাগলেন যে আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মুনির সাক্ষাৎ লাভ করলাম। তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন, কী কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন। আপনাদের যাতে মঙ্গল হয় আমি তা নিশ্চয় চেষ্টা করব। এবং তো ব্রাহ্মণেরা বললেন, হে ঋষিবর, আপনার আপনারা আমরা যে জন্য এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন। ব্রাহ্মণেরা বললেন, হে ঋষিবর, আমার আমরা যে জন্য এখানে এসেছি তা আপনি কৃপা করে শুনুন। এই পৃথিবীতে আপনার মতো ব্যক্তি কোথাও নেই। মহিজিত নামে এক রাজা নিঃসন্তান হওয়ায় পৃথিবীতে আপনার মতো ব্যক্তি এবং নিঃসন্তান হওয়ায় যে অতি দুঃখে তিনি দিন যাপন করছেন, আমরা তারই প্রজা। তিনি আমাদের পুত্রের মতন লালন পালন করে থাকেন, কিন্তু তিনি পুত্রহীন বলে আমরা সর্বা সবাই মর্মাহত। তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি। হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারেন, কৃপা করে তার কোনো উপায় আমাদেরকে বলুন। তাদের কথা শুনে মুনিবর ধ্যানমগ্ন হলেন। কিছু সময় পর রাজার পূর্বজন্ম বৃত্তান্ত বলতে লাগলেন। এই রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন। একবার তিনি একটি অন্যায় কার্য করে ফেলেন। ব্যবসা করবার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন। এক সময় জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়েন এবং গ্রামের প্রান্তে তিনি একটি জলাশয় দেখতে পান। সেখানে তিনি জলপানের জন্য যান এবং একটি গাভী এবং তার বাছুর সেখানেই জলপান করছিল। তাদের তাড়িয়ে দিয়ে তিনি নিজেই জলপান করছিল করতে লাগলেন এবং সেই সময়ে এবং এই পাপকর্মের ফলে তিনি পুত্র সুখে বঞ্চিত হয়েছেন। কিন্তু পূর্বজন্মের কোনো পুণ্যের ফলে তিনি এই রকম নিষ্কণ্টক রাজ্য লাভ করেছিলেন। সবাই তখন বললেন, হে মুনিবর, শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা পাপ ক্ষয় হয়, তাই আপনি এমন একটি পুণ্য ব্রতের উপদেশ করুন যাতে তার সমস্ত পাপ দূর হয়। আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন। লোমমুনি বললেন, শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্র রোপণী একাদশী একাদশীর ব্রত অভীষ্ট ফল প্রদান করে। আপনারা যথাবিধি তা সকলে পালন করুন। লোমমুনির উপদেশ শুনে আনন্দ চিত্রে গৃহে প্রত্যাবর্তন করে। তারা রাজাকে সেই সকল কথা জানাবেন। তারপর সকলে মিলে মুনির নির্দেশ মতো সে ব্রত পালন করলেন। তাদের সকলেই পুণ্যফল রাজাকে প্রদান করা হলো। সেই পুণ্যের প্রভাবে রাজমহিষী গর্ভবতী হলেন। উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের জন্ম দিলেন তিনি। ভবিষ্যত্তর পুরাণে এই মাহাত্ম্য বর্ণিত রয়েছে। ব্রতকথা সম্পূর্ণ করে শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রতকথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে তারা পুত্র নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। আর এই ব্রতকথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ করা যায়। এর পাশাপাশি ব্রতকারী অক্ষয় পুণ্য ফল লাভ করে বৈকুণ্ঠ ধামে প্রত্যাবর্তন করতে পারে। ইতি শ্রী শ্রী একাদশীর ব্রত মাহাত্ম্য সমাপ্ত। বৈকুণ্ঠ এবং প্রিয় শ্রোতা বন্ধুরা, এবার এবার আমরা জেনে নেব আজকের দিনে যারা একাদশী ব্রত উপবাস করেছেন তারা আগামীকাল পারণ ক্রিয়া কখন এবং কিভাবে সম্পূর্ণ করবেন। পারণ সম্পন্ন করতে হবে আগামীকাল বুধবার সকাল সাতটা আঠারো মিনিটের মধ্যে, সকাল আট এবং সাতটা আঠারো মিনিট থেকে সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে। একাদশীর দিন সর্বপ্রথম আমাদের যা করণীয় তা হলো সংকল্প গ্রহণ। একাদশীর দিন ভোরবেলায় ঘুম থেকে উঠে পড়ুন এবং স্নান পর্ব সেরে নিয়ে পরিষ্কার বস্ত্র পরিধান করতে হবে। তারপর ঠাকুর ঘরে গিয়ে একাদশীর সংকল্প গ্রহণ করুন। এখানে একটা কথাই বলবো যে একাদশী মানে প্রত্যেকটি ব্রত পালন করার আগে সংকল্প গ্রহণ করা হচ্ছে অবশ্যই মানে আবশ্যকর কর্তব্য। সংকল্প যদি গ্রহণ না করা হয় একাদশীর ব্রত অসম্পূর্ণ থেকে যাবে। সংকল্প গ্রহণের জন্য আপনারা ইষ্টদেবতা এবং ঈশ্বরের চল চরণে ফুল এবং তুলসী পাতা নিবেদন করুন। মনে মনে এই মন্ত্রটি উচ্চারণ করুন, একাদশম নিরাহার স্থিতা অহম অপরেহানি ভক্কামি পুণ্ডরীকাক্ষ শরণ্যম হে ভবাচ্যুত। যে হে পুণ্ডরীকাক্ষ, আমি স্থিত আহম অপরিহানি ভসাম পুণ্ডরীকাক্ষ শরণমে শরণমে ভবাচ্যুত। অর্থাৎ হে পুণ্ডরীকাক্ষ, আমি একাদশীতে উপবাস থেকে পরের দিন আহার সম্পূর্ণ করব। আমি ভক্তি এবং নিষ্ঠার সহিত যাতে এই একাদশী ব্রত পালন করতে পারি তার জন্য আপনি আমার সহায় থাকবেন। এবং যে শাস্ত্রে বলা হয়েছে যে দশমীর দিন রাত্রিকালীন যে আহার সেটি নিরামিষ হওয়া বাঞ্ছনীয় এবং একাদশীতে নিরাহার থাকতে হবে। যদি নির্জলা উপবাস রাখতে পারেন সেটা হচ্ছে সর্বোত্তম। যদি তাতে অসমর্থ হন অসমর্থ হন তাতে কোনো রকম সমস্যা নেই। সেক্ষেত্রে আপনি পঞ্চরবিশস্য বাদ দিয়ে ফল, মূল, সবজি, অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারবেন। পঞ্চরবিশস্য অর্থাৎ চাল বা গম জাতীয় কোনো খাবার বা ডাল, সরিষার তেল একাদশীতে বর্জন করতে হবে। নিরামিষ তরি তরকারি রান্নার ক্ষেত্রে সূর্যমুখী তেল বা বিশুদ্ধ গাওয়া ঘি ব্যবহার করতে পারেন।
এখানে একটা কথাই বলবো, ওটস বা ডালিয়া কোনো রকম খাবার আজকের দিনে খাওয়া যাবে না, এগুলো পঞ্চরবি শস্যেরই অন্তর্ভুক্ত। এর পাশাপাশি বলি, আজকের যে দিনে যে কোনো রকম নেশা জাতীয় দ্রব্য এড়িয়ে চলা উচিত, যেমন চা বা কফি জাতীয় এরকম দ্রব্য আজকের দিনে গ্রহণ করবেন না। একাদশীতে শরীর থেকে রক্তপাত হওয়া অশুভ বলে মনে করা হয়, তাই তরি তরকারি সবজি কাটার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। এবার চলুন জেনে নেওয়া যাক আজকের দিনে যারা ব্রতের উপবাস রেখেছেন তারা আগামীকাল পারণ ক্রিয়া কীভাবে সম্পূর্ণ করবেন। মনে রাখবেন, পারণের জন্য যে নির্দিষ্ট সময় নির্দিষ্ট করে দেওয়া থাকে তারই মধ্যে পারণ ক্রিয়া সম্পূর্ণ করা অতি আবশ্যক, না হলে একাদশীর কোনো রকম ফলই পাওয়া যায় না। পারণের সময় পঞ্চরবিশস্য দিয়ে ভোগ নিবেদন করার পর পারণ মন্ত্রটি উচ্চারণ করুন। সেই ভোগ গ্রহণ করে উপবাস ভঙ্গ করুন। পারণ মন্ত্রটি আপনারা এভাবে উচ্চারণ করবেন: একাদশম নিরাহার ব্রতে নানব কেশব প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রধব। অর্থাৎ হে কেশব, আমি আপনার কৃপা দৃষ্টিতে নিরাহারভাবে একাদশী ব্রত পালন করেছি, কৃপা করে আমার উপর আপনার করুণাময় জ্ঞান দৃষ্টি প্রদান করুন। এবং আজকে একটা কথাই আপনাদেরকে শেষে বলছি, সেটা হলো একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য শুধু উপোস করা সেটা নয়, নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ মনন শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশী দিনটাকে অতিবাহিত করুন, আনন্দ করুন। এদিন যে কোনো রকমের পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, রাগ এগুলোকে পরিহার করুন, অর্থাৎ বর্জন করুন। আনন্দের সহিত একাদশী ব্রত পালন করুন। অনেকেই বলবেন যে একাদশী দিন তুলসীকে কি জল নিবেদন করা যাবে কি না? তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে তিনশো পঁয়ষট্টিটা দিনই তুলসী মাতাকে জল নিবেদন করা যায়। পদ্মপুরাণ বা ব্রহ্মাণ্ড পুরাণ স্বয়ং ভগবান বলেছেন, একাদশীর দিন তুলসীকে জল নিবেদন করলে তিনি অত্যন্ত প্রসন্ন হন। এছাড়া একাদশী দিন শ্রী বিষ্ণুকে যে নৈবেদ্য বা প্রসাদ আপনি নিবেদন করবেন সেখানে একটি তুলসী পাতা দেবেন, কারণ তুলসী পাতা যদি নিবেদন না করা হয় শ্রী বিষ্ণু সেই নৈবেদ্য গ্রহণ করেন না। এবং আশা করব এই ব্রতকথা এবং আপনারা এই পারণ মন্ত্র, সংকল্প মন্ত্র, এইসব সমস্ত তথ্য আপনারা জেনে সমৃদ্ধ হয়েছেন। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।